তোমরাও কি তোমরা কারেন্টের বিল অনলাইন দিতে চাও, কিন্তু কেমনে করবা এটা কিছু কইতে পারো না? তো এই ভিডিওর ভিতরে আমি দেখামু কেমনে online bill payment করবা। কিতা আমার লগে এরকম ঘটনা হয়েছে যেটা লিগা মোটা মামার লগে একদম হাতাপাই করতে হয়েছে। আর আজকে সারাটা দিন কিতা কিতা খাইছি, স্পেশালি ট্রেনের মধ্যে বসে কি আমার ফেভারিট জিনিস খাইলাম, আর কোনখানে যাই সেরা এত পাড়ার ভাই তারার লগে একদম অনেকদিন পর দেখা দেখা করলাম, আর কই আমার সাবস্ক্রাইবার লগে দেখা হয়েছে এটা জানতে গেলে পুরো ভিডিও লাস্ট দেখতে হইব। পুরো ভিডিও লাস্ট অব্দি দেখো, মজা পাবা ভাই, একদম সেরা ভ্লগ, স্কিপ করবো না কিন্তু একদমই।
কোন ছেলে বলো। চুষবা।
Agartala, Agartala, Tripura, North East.
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। হর মহাদেব সবাই। সকালবেলা ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে সেরে সব কাজটা যা আছে সব কিছু করে সেরা একদম পূজা টুজা দিয়ে সেরা বয়ে গেছে খাইতে, কারণ আজকে একটু লাস্ট অক্ষণে রান্না করুম, তারপরে আর করতাম না। তো এই লিগা আগে একটু পাপড় ভাজতেছিলাম, আর এখানে যে বেগুন ভাজা ছিল এটা একটু ভালোভাবে আবার ফ্রাই করতেছিলাম। তো ভাবলাম শুধু ইডি করলে তো খাওয়া যেত না, এটা লগে আর একটা পোচ দরকার, ঠিক আছে? তো তার লিগা একদম ডিমের একটা ভালো একটা পোচ বানাইছি, মানে সেটা খাইয়ে সেটা সোজা বেরিয়ে গেলাম বা অফিসের লিগে, ঠিক আছে? আজকে আসলে অফিসে কিছু কাজ, আর আজকে আমি সব পেন্ডিং কাজটি শেষ করতেছি, যেহেতু আজকে আমি যাবো বাড়িতে। তো তার লিগে আমি অফিসে বসে আগে সব কাজটা শেষ করলাম। আর তোমরা সবার কিন্তু একটা কোশ্চেন থাকে সবসময়, তোমরা কও যে অনলাইন বিল কেমনে দিমু। অনেকজনে অনলাইন পেমেন্ট করে, অনেকজনে কিন্তু কারেন্ট অফিসে আইসেরা পেমেন্ট করে। তো যারা যারা এরকমভাবে অনেক দূরের থেকে আইসেরা পেমেন্ট করো, তারা এরকম করার কোনো টেনশনই নাই, একদম আরামসে বাড়িতে বসেরা পেমেন্ট করতে পারবা। কেমনে করবা এরকমও। তো তার আগে একটু আমি চাটা খাইছি, চাটা খাই সেটা একটা বিল প্রিন্টার নিয়ে গেলাম, নিয়ে সেটা এখন দেখামু যে গুগল পেটা খুলবা বা ফোন পে খুলবা। নিচে ইলেকট্রিসিটি কইসে একটা জিনিস লেখা থাকবো, এটাতে ক্লিক করবো, উপরে সার্চ বাটনটাতে TSECL লিখবা, এখানে আইবো ত্রিপুরা ইলেকট্রিসিটি, এটা আইবো। এটার মধ্যে তোমরা যে কনজিউমার আইডিটা আছে এটা দিবা আর নিজের নামটা দিবা, দিয়ে সেটা লিঙ্কে দিবা, ঠিক আছে? একটু ওয়েট করবা, ওয়েট করলে দেখবা নিজে নিজে ওই ডেটাটা এটার লগে এটা কানেক্টেড হয়ে একটা ফেচ আয় পড়বো। তারপর এখানে একটা লিঙ্কের অপশন আইবো, লিঙ্ক দিয়ে দিবা। লিঙ্ক দিলে তোমরা একদম বসে সেরা কইতে পারবা যে তোমরা এখন কত টাকা বিল আছে। এতটুকু একদম জাস্ট এতটুকু সিম্পল, জাস্ট এখান থেকে ক্লিক করে সেটা পে বিলে দিয়ে দিবা। পে বিলে দিলে আরামসে তোমরা সিক্রেট কোডটা দিবা আর এখান থেকে অনলাইন তোমরা পেমেন্ট করতে পারো। এটা হচ্ছে এতটা সোজা, ঠিক আছে? তো এটাই শেষ করে সেরা চাটা খাই সেরা গেলাম কোয়ার্টারে।
তো এখন হয়ে গেছে গা, সব কাজটা শেষ, আর এখন যেতেছি গা কোয়ার্টারে, কারণ কোয়ার্টারে কিছু কাজ টাজ আছে। আর যারা কোয়ার্টারে কাজ টাজ করতেছে তারাও অনেকটি কাজ পেন্ডিং আছে। আর আজকে তো হইতাছে ফ্রাইডে, ঠিক আছে? স্যাটারডে কালকে আমি থাকতাম না, কালকে অফিস মানে একটু কর্পোরেটে যাবো, কিছু কাজ আছে। তো মানে আগরতলা আইতাছি আমি আজকে। আর যে সময় আমি স্যাটারডে মানডেতে আমু এখানে, তখন দেখুম আমার পুরো কোয়ার্টার চেঞ্জ হয়েছে, কারণ পুরো পাইপলাইন টাইন যা আছে সব কিছু চেঞ্জ হয়ে যাবো গা। পুরা কোয়ার্টার বাই ম্যাক্সিমাম টাইম মানে অনেক কিছু চেঞ্জেস আয় পড়বো। তো আমি আজকে ওখানে যাই সেটা দেখামু কিতা কিতা চেঞ্জেস হবে ভাই, সব কিছু চেঞ্জ হয়ে যাবো। আজকে তো এখানে কালারও হয়ে গেছে গা, সামনে দিয়ে সেটা মোটামুটি সাদা। আর পাইপলাইন টাইন যা আছে সব চেঞ্জ হইব, ট্যাপ টুপ যা আছে সব কিছু চেঞ্জ হইব। তো সোমবার আইলে আমি পুরো কোয়ার্টার চেঞ্জ দেখালাম ভাই।
তো কোয়ার্টারে সেরে যায় সেটা দেখি যে প্রায় আমার কাজ প্লাস্টারের অনেকটাই শেষ, ঠিক আছে? একদম পুরো last final moment চলতেছে এখন প্লাস্টারে। ঘরের ভিতরে সবকিছু শেষ হয়েছে, আর যে ট্যাপ টুপ আছে এডিও সবটি চেঞ্জ হয়ে যাবো গা। তারপরে গেলাম গা খাইতে।
এখন যেতেছি গা কিছু খাইতে, কারণ আবার যেতে একটু অফিসে, তো ভাবছিলাম একবার বাইরে যাবো গা, বাট পারতাছি না। এখন একটু খাই আই, যেহেতু একটু সময় আছে, আধা ঘন্টা সময় আছে হাতে।
তখন একটু খামু, খাই সেরা সোজা যাবো আবার অফিসে। অফিস থেকে কিছু ডকুমেন্টস আবার উড়মু, উড়াই সেরা তারপরে দৌড়ে ভাগুমু স্টেশনের দিকে ভাই, নাহলে প্রচণ্ড লেট হয়ে যাবো গা। It's already 3:30, 4টার সময় অলরেডি ট্রেন আই পারবো। এটা তো নামে 4টা, মানে 4:30টাতে আয়ে। তো চলো আগে যাই সেরা কিছু খাই, খাইটা এসে তারপরে যাই।
আর তোমরা সবাই তো জানোই, যারা আমার আগের ভিডিও দেখতেছো সবাই জানো যে আমার কতটুকু বিরিয়ানি ভালো ভাই। আর আমি খামু মানে কি, তা একটাই জিনিস আছে বিরিয়ানি। বিরিয়ানিটা খাই সেরা ভাই যে একটা দৌড় দিছি, যে লেট হইছিলাম।
এখন খাইটা সেরা সব কিছু রেডি হয়ে সেরা বাড়ি যেতেছি গা। এখন তো অফিসে যাবো, কাজ টাজ করুম, কাজ বলতে কি তাকে একটা ডকুমেন্ট নিমু, নিয়ে সেরা সোজা যাবো গা বাইরের দিকে। তো চলো যাই, যাই সেরা রেলওয়ে সেরা স্টেশনে যাই।
তো এখানে অফিসের সব কাজটা শেষ করে সেটা যে ডকুমেন্ট আসলো এটি সব কিছু নিয়ে সেটা সোজা বের গেলাম গা আমার স্টেশনের দিকে। আর স্টেশনে আমার একটা স্টাফ নিয়ে সেটা নামাই দিয়ে আসলো, কারণ তারও একটা ইনভিটেশন আসলো, মানে আমারও আসলে দুইটা ইনভিটেশন, আমি যাইতে পারতাম না। তো তার লেগা আমি আমার স্টাফরা কইলাম তোমরা একটু যাই আয়ো। তো তারা যাইতেছে তার ইনভিটেশনের মধ্যে, মানে যেটার ভিতরে আমি যাইতে পারছি না। তো এখানে আমার সামনে স্টেশনের সামনে নামাই দিছে, নামাই সেটা দিল। আর এখানে সেটা ট্রেনের ওয়েট করতেছিলাম, আর ট্রেনের ওয়েট করতে করতে ভাই দুইজন এসে দেখা করছে, এত ভালো লাগছে। কতক্ষণ না হইলেও মিনিমাম আমরা 10 থেকে 15 মিনিট ধরে সেটা আরামসে অনেক কথাবার্তা কইছি। মানে let me tell you guys, তোমরা যে সময় আমার লগে আইসার কথাবার্তা কো, I am মানে এতটা ভাল লাগে, মানে এত এত সুন্দর এত খুশি একটা ফিল হয় যে আমার যে মানে ভিডিও করার মোটিভেশন না পুরো ডাবল হয়ে যায়। তো thank you so much এরকমভাবে সাপোর্ট করার লেগে, যেরকমভাবে সাপোর্ট করতেছো এরকম আরও সাপোর্ট চাই তোমরা থেকে, অনেক বেশি দূরে যাইতে হইব, ঠিক আছে? তো এটাই আমি অনেক বেশি হ্যাপি ফিল করে তোমরা কথাবার্তা বলে যেখানে দেখা হয় নিশ্চয়ই ডাক দিবা, কথাবার্তা কইবা। তো কথা কইতে কইতে আই বসে এনে ট্রেন, তো ট্রেনে লিগা ওয়েট করতেছিলাম অনেকক্ষণ ধরে, সেটা ট্রেন আইলো আর এটা লেট আসলো। যাই হোক কোনো একটা লেট হইলেও কি দিছে, কিন্তু আজকে আমার লেট আসলো একটু স্পেশাল, কারণ আমি কি লিগা আজকে পাইলেছি একদম পুরা সেরা জায়গা, পুরা একদম সেই জায়গাতে পাইছি, তাও উইন্ডো সিট, আর পিছনে মাথা রাখানোর লেগেও একদম সেরাভাবে একটা কমফোর্টেবল জায়গা আছে, মানে আরামসে ঘুমাইতে পারুম। তো আমার এই সিটটা অনেকটা স্পেশাল, ঠিক আছে? আর যেতে যেতে দেখলাম হঠাৎ করে দেখতে আসলো ভুট্টা ব্যস্ত আসলো। তো ভুট্টা কার কার ফেভারিট নিশ্চয়ই আমি একটু জানাইও। এটি হচ্ছে সিদ্ধ করে সেরা খায় ভাই, লবণ দিয়ে সিদ্ধ করে সেরা খাইতে যে একটা মজা ভাই, আমি এত সেরাভাবে খাই, মানে যে সময় আমি ভুট্টা দিই এটা অনেক কম উঠে ট্রেনের মধ্যে, তো যে সময় আমি দেখি ভুট্টা লগে লগে লই লই সেটা খাই ভাই, এতটা ক্রেভিং হয় আমার ভুট্টার, মানে এই কর্নের ভাই সেরা লাগছে। তো আরামসে আমার জার্নিটা শেষ করলাম এটা খাইতে খাইতে। এখান থেকে সোজা গেলাম গা জিরানিয়াতে। এখান থেকে আজকে আমার বাবা আসলো না, তো আমি স্টেশনে গেছিলাম গা, স্টেশন থেকে ডাইরেক্ট অটো দিয়ে সেরা গেছিলাম গা। আর অটো দিয়ে সেরা আইসের লগে লগে আই বললাম বাউন্ডালামি করতে ভাই, ঘরেও গেছি না, লিটারেলি আমি ঘরেও গেছি না, আমি আই বসছি সবাই লগে দেখা করার লিগা। এই যে এটা হচ্ছে আমার ঠাকুর ভাই, আর এই যে হচ্ছে পাঞ্চ ভাই, পাঞ্চ ভাইয়ের পিছনে মকলেশ ভাই, ঠিক আছে? এনে হঠাৎ করে যাই দেখলাম মুড়া মামা, মুড়া মামার যাই সেটা দেখি আমারই ভাই ভিডিও দেখতেছে, মানে মোটা মামা যে সময় আমি যাই যাই এটা কিন্তু কোনো প্রি প্ল্যান না, হঠাৎ করে যাই সেটা দেখি আমার ভিডিও দেখতেছে, না যাই সেটা পিটাপিটি করলাম, পিটাপিটি করে সেটা কি একটা মাসির ছেলের মতো একটা যে ফাইজলামি যে করতেছিলাম, এটি একটু দেখো, মানে এত সেরা মজা এ ভাই।
কোনা ছেলে বলো,
কোনা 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 কোনা
বাড়িতে যাবে?
তুমিও কোনা?
হ্যালো? কি?
যাই হোক, আজকে ভাই লিটারেলি 12 না জানি 13 দিন পরে আমি বাড়িতে আইছি। তো আমি তো তার লিগে লিগে সবাই লগে কথাবার্তা কইতেছিলাম, যেহেতু অনেক দিন পরে দেখা হয়েছে সবাই লগে, তো এখানে আইসি, আইসার আগে সবাই লগে কথাবার্তা কইলাম, এখানে সবাই লগে কথাবার্তা কইসে তারপরে গেলাম গা সোজা বাড়িতে। ভাই জিমি তো এতদিন পরে আমার দেখা সেরা ভাই লিটারেলি পুরো পাগল হয়ে গেছে গা। হ্যাঁ এত খুশি আসলো, এত হ্যাপি আসলো, কারণ অন্য সময় তো এক সপ্তাহ পর পর দেখা হয়, বাট এবার মানে 2 সপ্তাহের মতো লেগে গেছে গা, হ্যাঁ দেখছেই না। তো এটা লিগা প্রচন্ড পরিমাণে এক্সাইটেড আসলো। আর হ্যাঁ আমার জুতা লইয়ে সেটা আলাদাই অবসেশন ভাই, হ্যাঁ এটা লইয়ে খেলতে আসলো। তো আমি কই একটু হ্যাঁ একটু খুশিতে চার চান লাগাই দিই, আমি হেরে লইয়ে সেটা তারপরে আবার গেছিলাম একটু বাইরেতে। হের মতো খুশি তো ভাই আর কেউ আসছিল না, এত মজা করছে ভাই সবাই মিলে। সেটা অনেকদিন পরে আইসি, কথাবার্তা কইলাম। তো এটি আসলে আজকে আমার সারাদিনের ভিডিও, তোমরা অনেকটা বেশি মজা পাইছো। যদি এরকম ভিডিও আরো লাগে আর এরকম ইনফরমেটিভ ভিডিও যদি আরো লাগে, আরো কিছু যদি জানতে থাকে, তো নিশ্চয়ই লাইক করবা, শেয়ার করবা, ফলো করবা আমার চ্যানেলটারে। তো তোমরা লোক আবার দেখা হচ্ছে কালকে সময়। Tata, bye bye, good night, thanks for watching, good bye.